হাই, আমি পাওলি, তোমাদের সকলের প্রিয় মাম। আমি আর সৌমিলি যাচ্ছিলাম পড়তে, যাওয়ার পথে মা বোনের সাথে দেখা।
না, কিসের দেরি? চ, পড়তে যেতে হবে না?
হ্যাঁ, স্যার মারবে রে না গেলে।
চ।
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 আসলে আজকে ছিল শুক্রবার। আমার শুক্রবার 8:30 থেকে টিউশন থেকে বাঘাযতীনে, আর বোনেরও থাকে গানের ক্লাস 7টা থেকে। তবে আজকে ছিল 6:30 থেকে, যে কারণে ক্লাস তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ায় রাস্তায় দেখা হয়ে যায়। অবশ্য আমি ফোন করেই নিয়েছিলাম যে কোথায় আছো, তাহলে একটু দেখা করেই যেতাম। ঠিক তাই আমরা যাচ্ছি, মা বুনু আসছে, এরকম একটা সময় দেখা। মা গেছিলো অবশ্য রুটি আনতে, মা আর বুনু, ওখানেই আমাদের চারজনের দেখা হয়ে যায়। আর সঙ্গে যে ওটা কে ছিল ওটা তো তোমরা এতদিনে জেনেই গেছো, অনেক ভিডিওতেই হয়তো দেখেছো সৌমিলিকে, ওর নামও শুনেছো। এই টিউশনটা শুরু হয় 8:30টার সময়, শেষ হতে হতে বেজে যায় 10:30। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11টা। আসলে আমি সৌমিলি একা একাই পড়তে যাই, কিন্তু ফিরি ওখানে আমাদের আরেকটা বান্ধবী আছে প্রীতি, প্রীতি আর ওর মা আন্টির সাথেই ফিরি। যেহেতু অতটা রাত হয়ে যায়, আর একসাথে ফিরলে বেশ মজা করে ফেরা যায়।
আমরা গাইজ 19 তারিখ দিয়ে আমাদের পরীক্ষা, কয়েকদিন পর আমরা এই মরণ অবস্থায় বাঘাযতীন হসপিটালে ভর্তি হতে চলেছি। চলে গেল তোরে।
দেখেছো অবস্থা আমাদের, আমরা কিভাবে রাস্তা দিয়ে মজা করতে করতে ফিরছি। আর পিছনে ওই যে আন্টি, আন্টিও কিন্তু আমাদের সাথে যোগ দেয়, আন্টিও বেশ মজা করে আমাদের সাথে। আসলে কি বলো তো, রাস্তাটা আমরা হেঁটে হেঁটেই ফিরি, আর হেঁটে হেঁটে ফিরতে গেলে এইভাবে মজা করে গল্প করে ফিরলে কিন্তু ভালোই লাগে। আজকে অবশ্য আমাদের ছুটি হতে হতে 10টা 40-45 হয়ে যায়, বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়, 11টা 5-10 তো হয়েই যায়। দেখো এদিকে সবাই ব্লগ করছে। আসলে ওরা একটা ফিল্টার খুঁজে পেয়েছে, সেই ফিল্টারটায় মুখগুলো সবার বড় বড় হয়ে যাচ্ছে আর ভয়েসগুলো পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর সেই ফিল্টারে ভিডিও করে সৌমিলি খুব মজা পেয়ে গেছে একবার, সেই জন্য এখন সবার সাথে সেই ভিডিও করবে। দেখো আলাদাই মজা এদের। আন্টিও পিছন থেকে সমানে দেখছে আর হাসছে। এই ফিল্টারটা ছিলই এমন। এই দেখো আমার অবস্থা, আমার ফোনটাই নামিয়ে দিল শুধু ফিল্টারটায় ভিডিওটা তোলার জন্য। এইভাবেই আমরা সব চারজনে মিলে গল্প করে হাসি ঠাট্টা করতে করতে ঠিক বাড়ি চলে এলাম। আসলে বাড়ির পাশেই তো, তাই তাড়াতাড়ি হেঁটেও চলে আসা যায়। বাঘাযতীন যেতে গাঙ্গুলি বাগান থেকে ভেতর দিয়ে হেঁটে খুব কম সময় লাগে। যারা এখানে থাকো আশেপাশে তারা নিশ্চয়ই জানো। তো রাতে আর সেরকম ভিডিও হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাপি ভাত ভাজা বানাচ্ছে। আমাকে একটু যেতে হবে স্কুলে। আসলে স্কুলে একটা ডকুমেন্ট জমা দেওয়ার আছে কিছু অফিসিয়াল কাজের জন্য, আর সিগনেচারও করতে হবে। ঘুম থেকে উঠে যেন আমার এই বারান্দাটায় আসতে খুব ভালো লাগে। চারিদিকে এতগুলো গাছ, আসলে এগুলো সব আমার মায়ের উদ্যোগেই লাগানো। তোমরা সকলেই জানো মা গাছ কতটা ভালোবাসে, এক্কেবারে খাঁটি গাছপ্রেমী। যে কারণে গাছগুলোর চেহারাও হয়তো মায়ের যত্নেই এত সুন্দর হয়ে উঠেছে।
কি সুন্দর লাগে না সকালবেলা উঠে বারান্দাটায় চলে আসতে, সুন্দর চারিদিকে সবুজ দেখা যায়, আকাশ দেখা যায়। আমার কিন্তু খুব ভালো লাগে। হয় সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় আসি, নয়তো চলে যাই ছাদে। খুব রোদ থাকলে অবশ্য ছাদে যাওয়া হয় না। আজকে অবশ্য বাপি সকাল সকাল উঠেই ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছে। মায়ের ডায়ালিসিস ছিল, মা চলে গেছে ভোরবেলা। তারপরে বাপি উঠে নিজের মতো করে ব্রেকফাস্ট তৈরি করছে। বাপি আজকে এখনও অবধি যায়নি মাকে আনতে, একটাই কারণ, আমি বেরোবো স্কুল টাইমে, কারণ আমাকে যেতে হবে ডকুমেন্ট একটা জমা দিতে। ক্লাস করতে হবে না, শুধু একটা ডকুমেন্ট জমা দিয়ে চলে আসবো। যেহেতু শনিবার, ক্লাস 12-এর খুব একটা ক্লাস থাকেও না আমাদের, শনিবার দিনটা যেহেতু সেরকমভাবে কেউই প্রেজেন্ট থাকে না, সেই কারণেই শুধু ডকুমেন্টটা গিয়ে জমা দিলেই হয়ে যাবে। এখান থেকে আমি যাব, সৌমিলি যাবে, আরও আমার অনেক বান্ধবী। এই যে দেখলে প্রীতি, প্রীতিও থাকবে আমাদের সাথেই। আসলে আমরা সব এই এলাকারই মেয়ে, আমরা সব যাই একসাথে প্রত্যেক দিন। ওখানে যাব, গিয়ে আমার আরও অনেকগুলো বান্ধবী থাকবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকের ভিডিওতে এতটুকুই, বাকি আপডেট কালকের ভিডিওতে পাবে। আর এই দেখো সকালবেলা উঠে চারিদিক সব ঘেটে রয়েছে। আসলে বিছানা তো তোলা হয়নি এখনও, সেই জন্য আগে উঠে বিছানাটা তুলে নিলাম। না, আগে উঠে বিছানা তুলিনি, আগে গিয়েছিলাম বারান্দায়, বললাম না ঘুম থেকে উঠেই আগে যাই বারান্দায়। তারপরে গেলাম বিছানা তুললাম। মিঠি এর মধ্যেই উঠে গেছে, এই দেখো বসে বসে ঘুমাচ্ছে সে। আর ঘুম থেকে উঠেই তার কি আবদার জানো, আদর করতে হবে, তাহলে নাকি তার ঘুমই ভাঙে না। কি দেখো লাগছে না মঞ্জুলিকা, ব্যাস হয়ে গেছে। এই যে ডেকে দিলাম, এইবার তার আবদার হচ্ছে আদর কর। দেখো এক্ষুনি বলবে। ঘুম থেকে উঠে একটাই কথা, ওকে সবাই আদর করবে। ওই দেখো, দেখেছো কি সুন্দর চলে আসে, একবার শুধু আদর করার কথা বললেই হয়। শুধু হাইটেই বেড়েছে, বয়সটা কিন্তু এখনও সেই কমই। আসলে সত্যিই ও ছোটো, কিন্তু আমার পাশে দাঁড়ালে কেউ বুঝতেই পারে না যে ও এতটা ছোটো। আসলে অনেকটাই লম্বা হয়ে গেছে, ক্লাসের সব থেকে লম্বা মেয়ে ও। আর একটা ছেলেই মনে হয় সব থেকে বেশি লম্বা আছে ক্লাসে, বাকি সবাই ওর পাশে বেটে। অবশ্য আমিও কিছুদিন বাদে হয়েই যাব, অপেক্ষা করো তোমরা, দেখো 2-3 বছর বাদে কি হয়, মিঠি আমার থেকে হয়তো লম্বা হয়ে গেল। এই যে সকাল সকাল উঠে ওর ওপর অত্যাচারগুলো করছি, সেগুলো কিন্তু চুপচাপ মেনে নিচ্ছে। আসলে ও নিজেও এগুলো পছন্দ করে। জানো মিঠির একটা গল্প, মিঠি আবার কিন্তু আমার সব বন্ধুদের জন্মদিনে ভয়েস মেসেজ করে উইশ করে। কি করে বোঝে জানো কার কখন জন্মদিন? ওই যে আমি যখন বসে বসে স্ট্যাটাস দেখি বা কাউকে হ্যাপি বার্থডে উইশ করি, ও তখন জিজ্ঞাসা করে কীভাবে কবে কার বার্থডে, তারপরে সে কী করে ভয়েস মেসেজ করে তাকে তাকে জানায়। আমি বলেছি লিখে দে, বলে লিখে দিলে তো বুঝতে পারবে যে তুই করেছিস। আমি ভয়েস মেসেজ করলে বুঝতে পারবে একটা বাচ্চা মেয়ে মেসেজ করছে, নিজেকে নিজেই বাচ্চা বলে অ্যাডমিট করে।
She is the best sister.
ওরে বাবা, দেখলে কত আদর তার, ঘুম থেকে উঠে আর আদর খাওয়া শেষই হচ্ছে না। আচ্ছা, অনেকক্ষণ তো গল্প করে ফেললাম। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।